ভাই ও বোনেরা, আপনাদের গোপন অঙ্গ কি কালো, ফর্সা বা সাদা করতে চান? আপনারা হয়তো গোপন অঙ্গ পরিষ্কার বা ফর্সা করার জন্য অনেক ক্রিম ব্যবহার করেছেন, তাতেও আপনার গোপন অঙ্গ ফর্সা হয় নাই। তাই আপনাদেরকে বলবো, ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটা কিছু নিয়ম মেনে ব্যবহার করুন। এই মন্ত্রটা যদি আপনারা নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, খুব সহজে নারী ও পুরুষের গোপন অঙ্গ ফর্সা করে নিতে পারবেন। এতে কিন্তু আপনাদের আর কোনো টাকা নষ্ট করে ক্রিম বা অন্য কিছু সংগ্রহ করতে হবে না। শুধুমাত্রকে কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারলে সাত থেকে চোদ্দ দিনের মধ্যে কালো গোপন অঙ্গ ফর্সা করে নিতে পারেন। আপনারা হয়তো সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো নারী ও পুরুষের কালো গোপন অঙ্গ ফর্সা করা। আপনি হয়তো পরিষ্কার বা সুন্দর, কিন্তু আপনার গোপন অঙ্গ কিন্তু কালো হতে পারে। এটা কিন্তু আমাদের চিন্তা ভাবনার একটা বিষয়। আপনি দেখবেন যে যদি একশো পরিষ্কার বা সুন্দর মানুষ থেকে থাকে, তার মধ্যে নিরানব্বই পার্সেন্ট লোকেরই কিন্তু গোপন অঙ্গ কালো হয়। আমরা এটা নিয়ে অনেক সময় সমালোচনা করে থাকি যে আমরা এত পরিষ্কার, এত সুন্দর, তাহলে কেন আমাদের গোপন অঙ্গ এত কালো? আপনারা হয়তো অনেক জায়গা থেকে এই গোপন অঙ্গ ফর্সা করার জন্য ক্রিম বা তেল বা মেডিসিন টাকা পয়সা নষ্ট করে সংগ্রহ করে ব্যবহার করেছেন, তাতেও আপনার কালো গোপন অঙ্গ ফর্সা হয় নাই। তাই আপনাদেরকে বলবো, ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করুন, সাত থেকে চোদ্দ দিনের মধ্যে কালো গোপন অঙ্গ ফর্সা করুন। এই মন্ত্রটি আমাদের শক্তিশালী ও কার্যকারী একটি মন্ত্র। এই মন্ত্রটা সিদ্ধ সাধন মন্ত্র। তাই আপনাদেরকে মনে দৃঢ় বিশ্বাস রেখে কালো গোপন অঙ্গ ফর্সা করার জন্য এই মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার করতে হবে।
নারী ও পুরুষ উভয় কিন্তু এই মন্ত্রটা ব্যবহার করে খুব সহজে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া, ক্রিম বা মেডিসিন ছাড়া তাদের কালো গোপন অঙ্গ ফর্সা করে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান তা আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি, নারী ও পুরুষের গোপন রোগের গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। তাই আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ, যে কোনো কাজের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া কালো গোপন অঙ্গ ফর্সা করার মন্ত্রটি কিন্তু অবশ্যই নারী ও পুরুষের নিয়ম মেনে ব্যবহার করতে হবে। এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। আপনারা যে মন্ত্রটি ব্যবহার করে কালো গোপন অঙ্গ ফর্সা করবেন তার কাজের যে একটা হাদিয়া আছে, কিছু পরিমাণ টাকা আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটি যত সিদ্ধ সাধন একটি মন্ত্র, তাই আপনাদেরকে কষ্ট করে সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্রকে এই মন্ত্রটা পরবর্তীতে কিভাবে ব্যবহার করবেন সেই নিয়মটা মেনে এই মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন। আর এই মন্ত্রটা ব্যবহারের নিয়ম জানতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনাদেরকে কল দিতে হবে। কারণ আমি যদি ভিডিওতে নিয়ম বলে দিই তাহলে আপনারা অনেকেই আছেন আমার কাছ থেকে না জেনে নিজেদের ইচ্ছা মতো কাজটি করবেন, এতে কিন্তু আপনাদের কাজটি হতেও পারে, নাও হতে পারে। তাই আপনাদেরকে বলবো, ভিডিওতে যদি মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার কাছ থেকে পুরো বিষয়টা আপনি জেনে নেবেন।
আপনারা কেউ অকারণে কখনো কল দিবেন না। ভিডিওতে দেওয়া কালো গোপন অঙ্গ ফর্সা করা মন্ত্রটি যারা ব্যবহার করতে চান, কালো গোপন অঙ্গ ফর্সা করতে চান, শুধুমাত্রকে তারাই আমার কাছ থেকে ফোন দিবেন। আর যারা যে কোনো সমস্যা, যে কোনো কাজ করাতে চান বা কোনো কিছু জানতে চান, তারাই আমার কাছে ফোন দিবেন। অকারণে কেউ ফোন দিয়ে কোনো আজে বাজে কথা কখনো বলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। কালো গোপন অঙ্গ ফর্সা করার জন্য নারী ও পুরুষ উভয়ে কিন্তু ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ।